নমস্কার বন্ধুরা, আপনার কি ক্ষুধা কমে গেছে, ওজন বাড়াতে চান অথবা অ্যালার্জি, সর্দি, কাশি দূর করতে চান? তাহলে আজকের ভিডিও আপনার জন্য, কারণ আমরা আলোচনা করব cyproheptadine সম্পর্কে। এটি কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করবেন, তার সাইড ইফেক্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে আপনি কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। Cyproheptadine মূলত অ্যালার্জি, হাঁপানি, চুলকানি এবং ঠান্ডা কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে এটি ক্ষুধা বাড়ানোর ঔষধ হিসাবেও জনপ্রিয়, কারণ এটি ব্রেইনের হিস্টামিন সেরোটোনিন ব্লক করে ক্ষুধা বাড়াতে সাহায্য করে। Cyproheptadine ক্ষুধা বাড়ানোর জন্য যাদের ক্ষুধা কমে গেছে বা ওজন কম তাদের জন্য কার্যকর। অ্যালার্জির চিকিৎসায় হাঁচি, চোখ ও নাকের চুলকানি, স্কিন অ্যালার্জির জন্য কার্যকর এবং হাঁপানি ও শ্বাসকষ্টে কিছু ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা হয়। এটি কিভাবে এবং কখন খাবেন? বড়দের জন্য প্রতিদিন দুই থেকে তিনবার পাঁচ থেকে দশ এম এল খেতে পারেন। শিশুদের জন্য বয়স অনুযায়ী চিকিৎসকের পরামর্শে আড়াই থেকে পাঁচ এম এল। এটি কখন ব্যবহার করবেন? খাবার আগে বা পরে? সাধারণত খাবার আগে খেলে ভালো কাজ করে। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খাবেন না। তবে প্রতিটি ওষুধের কিছু সাইড ইফেক্ট থাকতে পারে। Cyproheptadineের কিছু সাধারণ সাইড ইফেক্ট হলো ঘুম ঘুম ভাব ও ক্লান্তি, মাথা ঘোরা বা দুর্বল লাগা, মুখ ও গলা শুকিয়ে যাওয়া, কিছু ক্ষেত্রে ওজন বেড়ে যাওয়া ও পেটের সমস্যা দেখা যেতে পারে। যদি এসব সমস্যা হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। Cyproheptadine ব্যবহার করার আগে কিছু বিষয় মাথায় রাখা উচিত। যারা ড্রাইভিং বা ভারী কাজ করেন, কারণ এটি ঘুম ঘুম ভাব আনতে পারে। গর্ভবতী মায়েদের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে আগে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় দেবেন না, কারণ এটি ক্ষতিকর হতে পারে। Cyproheptadine ওজন বাড়ানোর জন্য সত্য নাকি মিথ, চলুন জানি। অনেকে মনে করেন cyproheptadine খেলে ওজন খুব বেড়ে যায়, কিন্তু সত্য বলতে এটি ক্ষুধা বাড়ায় এবং আপনি বেশি খাবার খেলে ওজন বাড়াতে পারে, কিন্তু এটি নিজে থেকে ফ্যাট বা পেশি তৈরি করে না। তাই শুধু ঔষধের উপরে নির্ভর না করে সঠিক ডায়েট ও ব্যায়ামের দিকেও নজর দিন। আশা করি আজকের ভিডিও থেকে cyproheptadine সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। এটি সঠিক নিয়মে ব্যবহার করলে উপকারী হতে পারে, তবে অতিরিক্ত ব্যবহার করবেন না। অতিরিক্ত ব্যবহার ক্ষতির কারণ হতে পারে। তাই যে কোনো ঔষধ গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নিন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।